অভিশপ্ত ইহুদি জাতির বেইমানির ইতিহাস, ইহুদি জাতির শত্রুতার মূল কারণ। আপনার কানে কানে গল্প বলে Naim audio book. সাবস্ক্রাইব করে রাখুন যেন কোনো অধ্যায় হারিয়ে না যায়। ভালো লাগলে লাইক দিন আর মতামত দিয়ে গল্পটা আমাদের গল্প করে তুলুন। শেয়ার করুন, জ্ঞানের এই সুর অন্যের কাছেও পৌঁছাক। অতীত দিনের অতিবাহিত সকল নবী রাসূলের উপর এবং শেষ নবী ও শ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান পোষণ করা ইসলামী আকীদার একটি মৌলিক শর্ত। আগের নবী ও রাসূলের পর পরবর্তী নবী ও রাসূলের আগমন করলে এ পরবর্তী নবীর উপর ঈমান আনাও তার শরীয়ত অনুযায়ী আমল করা ফরজ হয়ে যায়। অথচ আগের নবী ও রাসূল বরহক ছিলেন, সত্য ছিলেন, এ কথার উপর দৃঢ়ভাবে ঈমান পোষণ করতে হবে। কিন্তু আগের নবীর শরীয়তের উপর আমল করা বাতিল হয়ে যায়। এ ধারায় এভাবেই দুনিয়ায় নবী রাসূলের আগমনের সিলসিলা জারি থাকে। কিন্তু অভিশপ্ত ইহুদি ও খ্রিস্টান জাতি সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসাবে মানতে অস্বীকার করল, তার শরীয়ত অনুযায়ী আমল করতে রাজি হল না। অথচ তারা আসমানি কিতাব তাওরাহ ও ইনজিলের বাহক জাতি। এ দুই জাতিকেই আহলি কিতাব বলে ঘোষণা করা হয়েছে পবিত্র কুরআনে। তাদের কিতাবে এ নবীর নাম ধরে তাঁর আগমনের আগাম সংবাদ দেয়া হয়েছে। তারা এটাকেও বিশ্বাস করত। কিন্তু শেষ নবী আশরাফুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহর আগমনের পর তাঁর সত্যতা সম্পর্কে দুই আহলি কিতাব দিবালোকের মতো নিঃসন্দেহ থাকার পরেও তাকে অস্বীকার করে বসল, তাঁর অনুসারীদের সাথে শত্রুতা পোষণ করতে লাগল। অথচ তারা এ নবীকে এভাবে পরিষ্কার জানত যেভাবে তারা তাদের সন্তান সন্ততিকে সঠিকভাবে জানত। কুরআনে বলা হয়েছে, ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম। তারা মনে করেছিল শেষ নবী তাদের গোত্রে আগমন করবে, তারা এ নবীকে নিয়ে আবার ইহুদি জাতিকে দুনিয়ায় প্রতিষ্ঠিত করবে, দুনিয়া জয় করবে। এ নবী যেহেতু ইহুদি বংশে জন্মগ্রহণ করেননি, তাই তাদের অতীত স্বভাব চরিত্র একগুঁয়েমি ও জেদ অনুযায়ী বনি ইসরাইলরা অনেক নবীকে অমান্য ও হত্যা করার মতো এ নবীকেও অমান্য করা শুরু করল। এমনকি এ নবীকেও হত্যা করার অনেক পরিকল্পনা করল, কিন্তু আল্লাহর রহমতে তা পারেনি। কুরআনে পাকে বনি ইসরায়েল গোত্রীয় নবীদের সাথে ইহুদি জাতির বেইমানির ইতিহাসের বর্ণনা বারবার এসেছে। সাথে সাথে শেষ নবীর সাথেও তাদের চরম বেইমানির কথাও বলা হয়েছে। মক্কা থেকে মদিনায় জিয়ারত করে যাওয়ার পর মদিনায় ইহুদি বর্বর জাতি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণ করতে পারেনি। সে সময় তারা বেশিরভাগই মদিনায় বসবাস করত। তারা রসুলের বিরুদ্ধে নানা কূট কৌশল রচনা করেছে। তাদের নারীরাই এ চক্রান্ত ও ষড়যন্ত্রের পুরো ভাগে ছিল। ইহুদি নারীরা বিশ্ব জগতের সর্বশ্রেষ্ঠ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য কতই না ষড়যন্ত্র করেছে। মদিনায় এক ইহুদি কুটিল রমণী রসুলকে দাওয়াত দিয়ে নিয়ে খাবারে বিষ মিশিয়ে দিয়ে তাঁকে হত্যা করতে পরিকল্পনা এঁটেছিল।
জাতিগত বিদ্বেষ, গোষ্ঠীগত আক্রোশ থেকেই এ অভিশপ্ত ইহুদি জাতি শেষ নবীকে হত্যা করার চেষ্টায় সবসময় মগ্ন ছিল। তাদের সব ষড়যন্ত্রই বারবার ব্যর্থ হয়েছে, নস্যাৎ হয়েছে। ইহুদিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার গোটা নবুয়তের জীবনের সকল কল্যাণকর কাজে বাধা দিয়েছে। যুদ্ধে পরাজিত করে তার আদর্শকে ধ্বংস করতে চেয়েছে। জাদুমন্ত্র করে, বিষ প্রয়োগ করে তাকে মেরে ফেলতে চেষ্টা করেছে। মদিনার মুনাফিকদের সাথে চক্রান্তের জালে জড়িত হয়ে নবীর ক্ষতি সাধন করতে চেয়েছে। মুসলিম কাফেলার অগ্রযাত্রাকে চেয়েছে বাধাগ্রস্ত করতে, কিন্তু তারা কিছুতেই তাদের কোনো ষড়যন্ত্রে সফল হতে পারেনি। সর্বশেষ তারা রসুলের নির্দেশে বেঈমানের চরম পুরস্কার হিসেবে মদিনা থেকে বহিষ্কৃত হয়েছে। তাদের বংশ পরম্পরা আদি ইতিহাসের মতো ভিটা বাড়ি ছাড়া হয়ে দাঁড়ে দাঁড়ে ভিক্ষুক ও অভিশপ্তের মতো ফিরেছে। আর মুসলমানদের বিরুদ্ধে শত শত বছর ধরে চক্রান্তের জাল বিস্তার করে চলেছে। যদিও খ্রিস্টানদের সাথে ইহুদিদের ধর্মীয় বিদ্বেষ ও টানাপোড়েন ছিল, তারপরেও মুসলিম মিল্লাতকে খতম করার জন্য তারা উভয়ে একসাথে কাজ করতে একমত হয়েছে। ইহুদিবাদীদের প্রধান ও প্রথম শত্রুই হল প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তাঁর উম্মতগণ। মুসলমানদেরকে বিভ্রান্ত করতে, বাধা দিতে, রাসূলের জীবনকে বাধাগ্রস্ত করতে এ দুই ভ্রষ্ট জাতি ইহুদি ও খ্রিস্টানরা আদিকাল থেকেই তাদের অর্থ সামর্থ্যের বিপুল ভাণ্ডার অকপটে খরচ করছে ও করে আসছে। অভিশপ্ত সালমান রুশদিকে তারা ব্যবহার করেছে, তার পিছনে লক্ষ লক্ষ ডলার খরচ করেছে। কে এই সালমান রুশদি? কুখ্যাত ও গণধিকৃত এ সালমান রুশদি ভারতীয় বংশোদ্ভূত একজন ব্রিটিশ নাগরিক। বর্তমানে লন্ডনে নির্বাসিত জীবনযাপন করছে। তার লেখা ইসলাম বিরোধী ইংরেজি লেখা উপন্যাস the satanic versus উনিশশো উননব্বই ইংরেজি সনে প্রকাশিত হবার পর গোটা বিশ্বের মুসলমানরা বিক্ষোভে ফেটে পড়ে। স্যাটানিক ভার্সেসে কুখ্যাত সালমান রুশদি ইসলাম, মুসলমান, কুরআন ও রাসূলের বিরুদ্ধে জঘন্য অবমাননাকর লেখা লিখে বিশ্বের মুসলমানদের হৃদয়ে ক্ষোভের আগুন জ্বালিয়ে দেয়। একে ইন্ধন জুগিয়েছে এ বেঈমান ইহুদি গোষ্ঠী। ইরানের ধর্মীয় নেতা মরহুম আয়াতুল্লাহ খোমেনি তখন এ অবমাননাকর বই লেখার দায়ে তাকে মোরতাদ ঘোষণা দিয়ে তার বিরুদ্ধে মৃত্যুদণ্ডাদেশ ঘোষণা করেন। মরহুম খোমেনি আজ আর দুনিয়ায় বেঁচে নেই, কিন্তু কুখ্যাত সালমান রুশদি সেই মৃত্যুদণ্ডের পরোয়ানা মাথায় নিয়ে আজও নির্বাসিত জীবনযাপন করছে লন্ডনে অতি সংগোপনে পাহারার বেষ্টনীতে। থাকতেও হবে তাকে আজীবন এভাবেই। গোটা বিশ্বের মুসলমানদের মতো বাংলাদেশের মুসলমানদের অপ্রতিরোধ্য বিক্ষোভের মুখে বাংলাদেশ সরকার এ বইটিকে বাংলাদেশেও নিষিদ্ধ ঘোষণা করতে বাধ্য হয়। পাশ্চাত্যের আশ্রয়ে পালিয়ে থাকা সালমান রুশদি এখনও প্রকাশ্যে জনসম্মুখে বের হতে পারছে না। খুবই পরিতাপের বিষয় যে বাংলাদেশে এ কুখ্যাত বই the satanic versus নিষিদ্ধ ঘোষিত হয়েছে, সেই বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশশো আটানব্বই সনে সেই বইটির অংশ ইংরেজি বিভাগের সিলেবাসে পরিণত হয়েছে ধর্মনিরপেক্ষ সরকার আওয়ামী লীগের আমলে। প্রবল মুসলিম জাতিবিদ্বেষী সালমান রুশদির এ অংশটি ইংরেজি বিভাগের প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের ইংরেজি একশো তিন নং কোর্স ইন্ট্রোডাকশন টু প্রোজ এ পড়ানো হতো। পঞ্চাশ নম্বরের এ হাফ ইউনিট কোর্সের জন্য আরও পাঁচজন বিশিষ্ট লেখকের লেখার সাথে কুখ্যাত সালমান রুশদির এ অংশটি নতুন করে সিলেবাসভুক্ত করা হয়েছিল। কিন্তু এ দেশে জাগ্রত তৌহিদি জনতার প্রতিবাদ ও নিন্দার মুখে অবশেষে তা সিলেবাস থেকে বাদ দেওয়া হয়েছে বলে জানা গেছে। তথ্যসূত্র দৈনিক ইনকিলাব, চব্বিশ আগস্ট উনিশশো আটানব্বই। অভিশপ্ত ইহুদিনী তাতিয়ানার জন্যও এ একই শাস্তি প্রযোজ্য। ধর্ম অবমাননার জন্য খ্রিস্টান মতবাদেও একই শাস্তির বিধান আছে, যা ব্লাসফেমি আইন হিসেবে খ্যাত। এই কারণেই গোটা মুসলিম বিশ্বে ইসলাম, নবী ও কুরআন বিদ্বেষী অভিশপ্তদের জন্য ব্লাসফেমি আইন পাশ করার জন্য সোচ্চার দাবি উঠেছে। আর এ দাবিও অবস্থার নিরিখে পাশ করতেই হবে মুসলিম বিশ্বের সকল সরকারকে, তা তারা স্বভাবগত ও চরিত্রগতভাবে যে মতের অধিকারীই হোক না কেন। আদিকাল থেকেই বেইমানি। ইহুদি জাতির বেইমানি ও বিশ্বাসঘাতকতার ইতিহাস শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে শুরু নয়, বরং ইহুদি জাতির অভ্যুত্থানের পর থেকে শুরু করে আজ পর্যন্ত তাদের বেইমানির ধারাবাহিক ইতিহাস চলে আসছে। কুরআনের ভাষায় তাদের বেইমানির ইতিহাস বর্ণিত হয়েছে। ইহুদি জাতির উৎপত্তি মূলত আমাদের মুসলিম মিল্লাতের পিতা হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের কাল থেকে শুরু হয়। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে পরীক্ষায় ফেললে তিনি এসব পরীক্ষায় পরিপূর্ণভাবেই উত্তীর্ণ হন। তাই আল্লাহ তখনই তাঁর সাথে তার বংশের বিশ্বজাতি পরিচালনার নেতৃত্ব দান করার ওয়াদা করলেন। কুরআনে ইরশাদ হচ্ছে, ইব্রাহিমকে তাঁর রব কিছু কিছু ব্যাপারে পরীক্ষা করলেন। যেসব পরীক্ষায় তিনি সফল হলেন তাকে আল্লাহ বললেন, আমি তোমাকে মানবজাতির নেতা বানাব। ইব্রাহিম নিবেদন করলেন, আর আমার বংশধরদের ব্যাপারেও কি এ ওয়াদা? উত্তরে আল্লাহ বলেন, আমার ওয়াদা জালিমদের জন্য নয়। সূরা আল বাকারা একশত চব্বিশ। আল্লাহর কালামের এ আয়াত থেকে বোঝা যায় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের নিখুঁত আনুগত্য ও সফল ফরমাবরদারির জন্যই আল্লাহ তাআলা তাঁকে বিশ্বজাতির নেতা নির্বাচন করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের ছেলে ছিল দুজন, একজন হযরত ইসহাক ও অপরজন হযরত ইসমাইল আলাইহিসসালাম। এ দুজনই নবীর মর্যাদায় অধিষ্ঠিত হয়েছিলেন। হযরত ইসহাকের ছেলে হল হযরত ইয়াকুব আলাইহিসসালাম, তিনিও নবী ছিলেন। তাকে ইসরায়েল নামে ডাকা হতো। ইসরায়েল অর্থ হল আব্দুল্লাহ, আল্লাহর বান্দা। হযরত ইয়াকুব আলাইহিসসালামের বংশধররাই বনি ইসরায়েল নামে ইতিহাসে খ্যাত। এ বনি ইসরায়েলকে ইহুদি বলা হয়। এই ইহুদিরা প্রকৃতপক্ষে হযরত ইয়াকুবের বারোটি বংশের একটি বংশের নাম। ইহুদিদের সম্পর্কে মাওলানা হামিদুদ্দিন ফারাহি লিখেছেন, ইয়াহুদা ছিল হযরত ইয়াকুবের বারোটি ছেলের মধ্যে চতুর্থ ছেলে। এ চতুর্থ ছেলে হতেই বনি ইসরায়েলের বারোটি বংশের উৎপত্তি ঘটে। ইয়াসুব রাজত্বকালে বিজয়কৃত সকল এলাকা এবং বারোটি বংশের মধ্যে বণ্টিত হয়ে যায়। এ বন্টন ব্যবস্থার ফলে এরশেলেম নামক স্থান থেকে শুরু করে এ দক্ষিণের গোটা এলাকা বনি ইহুদিদের অধীনে চলে আসে। হজরত দাউদ আলাইহিসসালাম এ বংশেরই লোক ছিলেন। হজরত দাউদ আলাইহিসসালামের কালে গোটা এলাকার রাজত্বই বনি ইসরায়েলের করতলে গত হয়। হজরত দাউদ আলাইহিসসালামের ছেলে হলেন হজরত সুলাইমান আলাইহিসসালাম। তিনি তার বাদশাহীর কালে হাইকেলে সুলাইমানি তৈরি করেছিলেন। তাঁর আমল থেকেই এই খানদানের নাম কাম শান শওকত আরও অনেক বেড়ে গেল। হজরত সুলাইমান আলাইহিসসালামের পরেই বনি ইসরায়েলদের মধ্যে মতভেদ শুরু হয়। এরপর বনি ইসরায়েলরা দুভাগে বিভক্ত হয়ে পড়ে। এক অংশের নাম হল ইয়াহুদা ও অপর অংশ বনি ইসরায়েল নামে পরিচিত লাভ করে। এছাড়া ওই বারোটি বংশের নাম নিশানা কালক্রমে ধীরে ধীরে বিলীন ও নিশ্চিহ্ন হয়ে যায়। এরপরের ইতিহাসের পাতায় ইয়াহুদা ও বনি ইসরায়েলদের নামই পাওয়া যায়। তারপরের ইতিহাসে দেখা যায়, এরা যখন কিলদানিদের হাতে বন্দী হয়ে পড়ে তখন বনি ইসরায়েল নামটি ইহুদি নামে যুক্তভাবে ব্যবহৃত হতে শুরু করে। বর্তমান বিশ্বে ইসরায়েল ও ইহুদি জাতি এক জাতি হিসেবেই পরিচিত। তাদাব্বুরে কুরআন, মাওলানা আমিন আহসান ইসলাহি, পৃষ্ঠা একশত তিরাশি। বনি ইসরায়েলের সাথে আল্লাহর অঙ্গীকার। বনি ইসরায়েলরা প্রায় পাঁচ হাজার বছর গোটা মানবজাতির ধর্মীয় নেতা ও পথ প্রদর্শকের দায়িত্বে অধিষ্ঠিত থাকে। তারা তাদের পূর্বপুরুষ ও মিল্লাতে মুসলিমার পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালামের পথ অনুসরণ করে চলা, সততা, সরলতা ও পরিপূর্ণভাবে তাওহীদের উপর প্রতিষ্ঠিত থাকার ফলেই এ মর্যাদায় অভিষিক্ত হতে পেরেছিল। কুরআন পাকেও হজরত ইব্রাহিম আলাইহিসসালামের সালামের বড় বৈশিষ্ট্য ও গুণাগুণ হিসেবে তাঁর নির্ভেজাল তাওহীদবাদের অনুসারী হবার কথা ঘোষণা হয়েছে। সকল প্রকার শিরক হতে তিনি মুক্ত ছিলেন। কুরআনে বলা হয়েছে, হে মুহাম্মদ, বলুন, আমার রব নিঃসন্দেহে আমাকে সঠিক পথ দেখিয়েছেন, সম্পূর্ণ ও সর্বতোভাবে সঠিক দ্বীন, যাতে একটুও ব্যাকা তেড়া নেই। ইব্রাহিমের পথ যা তিনি একাগ্র মনে অবলম্বন করেছিলেন, তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। বলো, হে রাসূল, আমার নামাজ, আমার সকল নিয়ম কানুন, আমার জীবন, আমার মৃত্যু সবকিছুই আল্লাহ তাআলার জন্য, যার কোনো শরিক নেই। আমাকে এই কথাই আদেশ দেয়া হয়েছে, আর ইবাদতের জন্য মাথা নতকারীদের মধ্যে আমিই প্রথম। সূরা আল আনআম একশত একষট্টি থেকে একশত তেষট্টি। এরপর বনি ইসরায়েলরা একটি জাতি হিসেবে নেতৃত্বের এ মর্যাদা যখন পেল, তাদেরকে জোর দিয়ে বিশেষ করে বলে দেয়া হলো, আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না, পিতামাতার সাথে, আত্মীয় স্বজনদের সাথে, ইয়াতিম মিসকিনের সাথে ভালো ব্যবহার করবে, সাধারণ মানুষের সাথে ভালো আচরণ করবে, নামাজ কায়েম করবে, যাকাত আদায় করবে। মুষ্টিমেয় লোক ছাড়া তোমরা সকলেই এ প্রতিশ্রুতি ভঙ্গ করেছ।
এবং এখন পর্যন্ত এ অবস্থাতেই রয়েছে। সূরা আল বাকারা তিরাশি নং আয়াত। যে কিতাব তোমাদেরকে দেয়া হয়েছে তা তোমরা মজবুত করে আঁকড়ে ধরবে। এতে যেসব হুকুম, আহকাম ও উপদেশবাণী লেখা আছে তা স্মরণ রাখবে। বস্তুত এরই সাহায্যে আশা করা যায় তোমরা তাকওয়ার নীতি মেনে চলতে পারবে। সূরা আল বাকারা তেষট্টি। আল্লাহ বলেছেন, আমি তোমাদের সাথে আছি যদি তোমরা নামাজ কায়েম রাখো, যাকাত আদায় করো এবং আমার নবীকে মান্য করো, তাদের সাহায্য এবং শক্তি বৃদ্ধি করো এবং তোমাদের আল্লাহকে উত্তম কর্য দিতে থাকো। সূরা আল মায়েদা আয়াত বারো। বনি ইসরায়েলকে নেতৃত্বের আসনে সমাসীন করার সময় আল্লাহ তাআলা তাদের কাছ থেকে যে ওয়াদা নিয়েছিলেন তার উল্লেখও বাইবেলে আছে। হে ইসরায়েল, শুনো, তোমাদের ঈশ্বর সদাপ্রভু একই সদাপ্রভু। আর তুমি তোমার সমস্ত হৃদয়, তোমার সমস্ত প্রাণ ও তোমার সমস্ত শক্তি দিয়া আপন ঈশ্বর সদাপ্রভুকে প্রেম করিবে। আর এই যে সকল কথা আমি অদ্য তোমাকে আজ্ঞা করি তাহা তোমার হৃদয়ে থাকুক। আর তোমরা প্রত্যেক আপন আপন সন্তানকে এ সকল যত্নপূর্বক শিক্ষা দিবে এবং গৃহে বসিবার কিংবা পথে চলিবার সময় এবং শয়ন কিংবা গোত্রোত্থানকালে ওই সমস্ত কথোপকথন করিবে। দ্বিতীয় বিবরণ ছয় চার থেকে সাত। তোমরা আপনাদের জন্য অবস্তু প্রতিমা নির্মাণ করিও না এবং খোদিত প্রতিমা কিংবা স্তম্ভ স্থাপন করিও না। তাহার কাছে প্রণিপাত করিবার নিমিত্তে তোমাদের দেশ থেকে খোদিত প্রস্তর রাখিও না, কেননা আমি সদাপ্রভু তোমাদের ঈশ্বর। তোমরা আমার বিশ্রামবার সমাদর করিও, আমি সদাপ্রভু। লেবীয় পুস্তক ছাব্বিশ এক থেকে দুই। তারা যেন ভেবেছিল হজরত ইব্রাহিম আলাইহিসসালাম তাঁর খোদাভীতি ও পরিপূর্ণ আনুগত্যশীলতার জন্য যেভাবে দ্বীনের বিশ্ব নেতৃত্বের মর্যাদায় আসীন হয়েছিলেন, তারাও তাদের খোদাভীতি ও আনুগত্যশীলতার জন্য বিশ্ব নেতৃত্বের আসন লাভ করেছিল। বস্তুত হজরত ইসহাক আলাইহিসসালাম তাঁর মৃত্যুর সময় তার ছেলেদেরকে যে ওসিয়ত করেছিলেন তার বিবরণ গাঞ্জে বুর্গে কাসাসে ইয়াহুদ গ্রন্থে এভাবে উল্লেখ আছে। ইসহাক যখন বুঝতে পারলেন তার জীবনাসান অত্যাসন্ন, তিনি তার ছেলেদেরকে নিজের কাছে ডেকে এনে বললেন, হে আমার ছেলেরা, আমি তোমাদেরকে আল্লাহর দোহাই দিয়ে বলছি, আল্লাহর সিফাত হল সুউচ্চ, বিরাট বড়, চিরন্তন এবং পরাক্রমশালী। যে আল্লাহ আসমান, জমিন ও এ দুয়ের মধ্যে যা কিছু আছে তার প্রত্যেকটি জিনিসেরই সৃষ্টিকর্তা। তোমরা শুধু তাকেই ভয় করে চলবে, ইবাদত শুধু তাঁরই করবে। শেষ অংশে তো মনে হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন এর হুবহু তর্জমা। এ গ্রন্থেই দ্বিতীয় ভলিউমে একশত একচল্লিশ পৃষ্ঠায় হযরত ইয়াকুব আলাইহিসসালামও এ ধরনের একটি ওসিয়াত তার ছেলেদের উদ্দেশ্যে উল্লেখ আছে। জুস এনসাইক্লোপিডিয়া ইয়াহুদীদের এ অহংকারী অবস্থা ও মনোভাবের কথা এভাবে ব্যক্ত করেছে। বনি ইসরায়েলের উপর আল্লাহর একত্ববাদের দাওয়াত প্রচার করার বিশেষ দায়িত্ব ও ফরজ কাজ অর্পিত হয়েছিল।
সূর্য পূজা, চাঁদ পূজা, তারকা পূজার বিরুদ্ধে তারা অবিরত জিহাদ করতে থাকবে। জিলদ ছয় পৃষ্ঠা পাঁচ। Histories history of the world লেখক আরও অগ্রসর হয়ে দাবি করেছেন, দ্বীনের তাওহীদের বুনিয়াদি গড়ে উঠেছিল বনি ইসরায়েলে। বনি ইসরায়েলকে দাওয়াতে হকের পতাকাবাহী রূপেই সৃষ্টি করা হয়েছিল। সত্যের সাক্ষ্য প্রদানকে তাদের বুনিয়াদি ফরজ অবশ্য কর্তব্য হিসাবে নির্দিষ্ট করা হয়েছে। শুধু তাই নয়, বরং বনি ইসরায়েলকে দাওয়াতে হকের পতাকাবাহীও বানানো হয়েছিল। শাহাদাতে হক বা সত্যের সাক্ষ্য প্রদান করাকে তাদের বুনিয়াদি দায়িত্ব কর্তব্য হিসেবেও নির্দিষ্ট করা হয়েছিল। আল্লাহ তাআলা বলেছেন, এ আহলে কিতাবকে বনি ইসরায়েল এ অঙ্গীকারের কথাও স্মরণ করিয়ে দাও যে ওয়াদা আল্লাহ তাদের কাছ থেকে নিয়েছিলেন যে তোমাদেরকে আল্লাহর কিতাবের শিক্ষাসমূহ মানুষের মধ্যে প্রচার করতে হবে, একে গোপন রাখতে পারবে না। কিন্তু তারা কিতাবকে পিছনের দিকে ফেলে রেখেছে এবং সামান্য মূল্যে তাকে বিক্রি করেছে। এটা তারা যা করেছে তা কতই না খারাপ কাজ। সূরা আল ইমরান একশত সাতাশি নং আয়াত। এ বনি ইসরায়েল জাতিকে আল্লাহ এত মর্যাদা ও গৌরব দান করার পিছনে এসব দায়িত্ব পালন করাই ছিল মূল কারণ। এ কারণেই বনি ইসরায়েলের মধ্যে একের পর এক অসংখ্য নবী পাঠিয়েছিলেন। এতে কোনো সন্দেহ নাই যে এদের মধ্যে কিছু কিছু ভালো মানুষও ছিলেন, তারা নবীদের দাওয়াতে সাড়া দিয়েছিলেন, তাদের সাথে ছিলেন, তাদের সহযোগিতা জুগিয়েছেন। কিন্তু বনি ইসরায়েল গোষ্ঠীর অধিকাংশের আচার আচরণ আল্লাহ, আল্লাহর কিতাব, আল্লাহর রাসূলের সাথে খুবই লজ্জাজনক ছিল। বনি ইসরায়েলের মুমিন মুখলিস বান্দাদের ব্যাপারে কুরআনের বিভিন্ন জায়গায় প্রশংসা করে বলা হয়েছে, এর আগে আমি মুসাকে কিতাব দান করেছি, অতএব তা লাভ করা সম্পর্কে তোমাদের মনে কোনো সন্দেহের সৃষ্টি হওয়া উচিত নয়। এই কিতাবকে আমি বনি ইসরায়েলের জন্য হিদায়াত হিসেবে বানিয়েছি, যতদিন তারা ধৈর্য ধারণ করেছে এবং আমার আয়াতের উপরে বিশ্বাস স্থাপন করেছে, ততদিন আমি তাদের মধ্যে এমন পথ প্রদর্শক ও নেতা পাঠিয়েছি যারা আমার নির্দেশে তাদের মধ্যে পথ প্রদর্শনের কাজ করছে। সূরা আস-সাজদা তেইশ থেকে চব্বিশ নং আয়াত। আর এ মুমিন মুখলিস বান্দাদের ব্যাপারে সূরা আরাফে বলা হয়েছে, আর আমি এ ফেরাউন গোষ্ঠীর জায়গায় ওই সমস্ত লোকদেরকে এ জমিনের পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত বলয়ের ওয়ারিশ বানিয়ে দিয়েছি, সমৃদ্ধশালী করেছি, যাদেরকে তারা দুর্বল করে রেখেছিল। এভাবে বনি ইসরায়েলদের ব্যাপারে তোমার আল্লাহর কল্যাণময় ওয়াদা পূরণ হয়েছে, কারণ তারা ধৈর্যের সাথে কাজ করেছিল। আর ফেরাউন ও তার লোকজনের সে সবকিছুই আমরা বরবাদ করে দিলাম যা তারা বানিয়েছিল এবং উঁচু করেছিল। সূরা আল আরাফ একশত সাঁইত্রিশ। তালুত ও তার সঙ্গী সাথীদের সত্যবাদিতা, দৃঢ়তার কথাও এ ভাষায় উল্লেখ আছে। এরপর তালুত এবং তার সহযাত্রী মুসলমানগণ যখন নদী পার হয়ে সামনের দিকে অগ্রসর হলো, তখন তারা তালুতকে বলল, আজ জালুত এবং তার সৈন্যবাহিনীর সাথে মোকাবেলা করার কোনো শক্তি আমাদের মধ্যে নেই। কিন্তু তারা মনে করত যে তাদেরকে একদিন আল্লাহর সাথে নিশ্চয়ই সাক্ষাৎ করতে হবে। তারা বলল, অনেকবারই দেখা গেছে যে এক ক্ষুদ্রতম দল আল্লাহর অনুমতিক্রমে একটি বৃহত্তর দলের উপর জয়ী হয়েছে। আল্লাহ নিশ্চয়ই ধৈর্যশীলদের সাথী হয়েছেন। যখন তারা জালুত ও তার সৈন্যবাহিনীর সম্মুখীন হল, তখন তারা দোয়া করল, হে আমার রব, আমাদেরকে ধৈর্য দান করো, আমাদের পদক্ষেপ সুদৃঢ় করো এবং কাফেরদের দলের উপর আমাদের বিজয় দান করো। শেষ পর্যন্ত আল্লাহর অনুমতিক্রমেই তারা কাফেরদের পরাজিত করে দিল। সূরা আল বাকারা দুইশত উনপঞ্চাশ থেকে দুইশত একান্ন। এত কথা হলো বনি ইসরায়েলদের কিছু মুমিন মুখলিসিনের কথা, কিন্তু বনি ইসরায়েল তথা ইহুদি জাতির অধিকাংশই ছিল বেঈমান। তারা আল্লাহর হুকুমের সাথে খুবই লজ্জাকর ব্যবহার করেছে। তাদের এ ন্যাক্কার ও লজ্জাজনক অবস্থার কথা উল্লেখ করে আল্লাহ কুরআনে বলেছেন, আমি বনি ইসরায়েল থেকে মজবুত ওয়াদা গ্রহণ করেছি, তাদের নিকট অনেক রাসূল পাঠিয়েছি, কিন্তু যখনই কোনো রাসূল তাদের কুপ্রবৃত্তির বিরুদ্ধে কোনো কথা নিয়ে এসেছে, তখন তারা কাউকে মিথ্যাবাদী বলেছে, কাউকে হত্যা করেছে এবং নিজেরা ধারণা করে নিয়েছে যে এখন আর কোনো ফিতনার সৃষ্টি হবে না। তাই তারা অন্ধ ও বধির হয়ে গিয়েছিল। এরপরও আল্লাহ তাদেরকে মাফ করে দিয়েছেন, কিন্তু এরপরও তাদের অধিকাংশ লোক আরও বেশি অন্ধ ও বধির হতে চলল। সূরা আল মায়েদা ঊনসত্তর থেকে একাত্তর। এদের ইতিহাস সম্পর্কে কুরআন আরও বলেছে, এর আগে আমি বনি ইসরায়েলকে কিতাব, হুকুম ও নবুয়াত দান করেছিলাম। তাদেরকে আমি জীবন ধারণের জন্য উত্তম জীবিকা দান করেছিলাম। গোটা দুনিয়ার মানুষের উপর তাদেরকে অধিক মর্যাদাশীল করেছিলাম। দ্বীনের ব্যাপারে তাদেরকে সুস্পষ্ট হিদায়াত দান করেছিলাম। এরপর তাদের মধ্যে যে মতবিরোধ সৃষ্টি হলো তা তাদের অজ্ঞতার কারণে নয়, বরং নির্ভুল জ্ঞান লাভের পরই মতভেদ সৃষ্টি হয়েছে। আর তা হয়েছে এ কারণে যে তারা একে অপরের উপর বাড়াবাড়ি করতে চাচ্ছিল। সূরা আল জাসিয়া ষোলো থেকে সতেরো নং আয়াত। সাধারণভাবে ও সংক্ষিপ্তভাবে ইহুদি জাতির ব্যাপারে কুরআনে এ বর্ণনার পর বিস্তারিতভাবে এ জাতির বেঈমানির ইতিহাস ও ব্যাখ্যা জানার জন্য তাদের পাঁচ হাজার বছরের অপরাধ ও বিদ্রোহের ইতিহাসের উপর একবার মনোযোগ সহকারে দৃষ্টি দেয়াই যথেষ্ট।
Like, comment, and subscribe.